এই যে সন্ধ্যার পর নাস্তা টাস্তা করে আমি হচ্ছে শুয়ে আছি, হঠাৎ করে দেখতেছি যে শুয়ে আমি ফোনে কথা বলতেছি, হঠাৎ করে দেখতেছি আমার পায়ের উপর ভার ভার লাগে, কী রে ভার ভার লাগে। পরে দেখি আমার তো লানি এরম গুছিয়ে শুয়ে আছে। এই যে লানি, তো লানি আজকে ভয় পেয়ে ওই আলমারির মাথায় ওখানে উঠে বসেছিল। কেন জানেন? দুপুরবেলা খাবার খেয়েছে, আমরা লাঞ্চ করার পর ও বাইরে খেলা করছিল, দৌড়ে আসলো, নানু আমাকেও লাঞ্চ দাও। তো লাঞ্চ দিলাম, ও লাঞ্চ খেয়ে ডাইনিংয়ের নিচে গিয়ে হুট করে এসে এক লাফ, মানে দুইটা লাফ দিছে ও, জাস্ট এখান থেকে এসে এই টুলটার উপর লাফ দিয়ে একবারে আলমারির মাথায় একটা লাফ দিছে এখানে। তো কেন লাফ দিছে? বাইরে আমাদের বাসায় একটা কুকুরকে পোষার জন্য নিয়ে আসা হয়েছে। আপনাদেরকে আমি কুকুরটাকে দেখাবো, এত কিউট, একটা সুইট বেবি, দুধু খায় এখনো। তারপরে আঙ্কেল নিয়ে আসছে বাসায় পোষার জন্য আর কি, আমাদের বাসা পাহারা দেওয়ার জন্য কুকুরটাকে নিয়ে আসা হয়েছে। তো কুকুরটা খুবই সুন্দর, কুকুরের নাম রাখা হয়েছে পালোয়ান। খুব কিউট, আপনাদেরকে দেখাবো, টুকুসের মতোই কিউট। তো ওইটাকে দেখে টুকুমণি এত ভয় পেয়েছে, লাফ দিয়ে দৌড় দিয়ে এসে আলমারির মাথায় বসে আছে। মুখটা এমন চেহারা করছে যে ভয়ে। তো ও তো কখনো কুকুর দেখে নাই, কারণ ও বাসা থেকে খুব একটা বাইরে যায় না। পিকাচুও ভয় পাচ্ছে, বাট পিকাচু অতটা ভয় পাচ্ছে না, কারণ পিকাচু বাইরে টাইরে যায় তো কুকুর দেখছে আর কি, বাট টুকুস কুকুর দেখে নাই, সে ফার্স্ট টাইম দেখলো। তারপর বাসার মধ্যে তো ও হচ্ছে আমাদের দরজার সামনে যাচ্ছে, আর বাইরে আর কি সিঁড়ির কাছে কুকুরটাকে রাখা হয়েছে। কুকুরটা অনেক কিউট, সারাক্ষণ বসে থাকতেছে আর কুকু কুকু করতেছে আর কি আদর নেওয়ার জন্য। আর টুকুস শুধু ওটাকে দেখতেছে আর অবজার্ভ করতেছে যে এটা কি, কোথা থেকে আসলো এবং কেন আসলো, এই সব চিন্তা হচ্ছে ওর। আর বাইরে যাচ্ছে না, বারান্দার গ্রিলে বসে বসে দেখতেছে, না হলে দরজা খুললে দরজার সামনে দেখতেছে। তো ও মূলত হচ্ছে রাতের বেলা আমার শাশুড়ি মাদের সোফার উপর ওর কম্বল রাখা আছে, ওখানে ঘুমায়। আজকে এখানে এসে শোয়ার কারণই হচ্ছে সে ওই রুমে ঘুমাবে না, কারণ ওই রুমটা সিঁড়ির পাশে, সিঁড়ির পাশে ওখানে ঘুমোলে ও ভয় পাবে, সেই জন্য এই কাজটা করছে। ও হচ্ছে এসে আমার পাশে এসে টুক করে ঘুমিয়ে আছে। তো ঘুমনিটা আদরে বাবুটা এই যে গোল হয়ে শুয়ে আছে। তো আপনাদেরকে আমি কালকে কুকুরের বাচ্চাটাকে দেখাবো, এত কিউট, খুব সুন্দর, একদম গুল্লু মুল্লু, কিন্তু এখনো মায়ের দুধু খায়। তো ছোটোবেলায় নিয়ে আসা হয়েছে, আর একদিনে আমাদের বাসায় মানে পোষ মানার মতো হয়ে গেছে। বাচ্চারা খুবই এক্সাইটেড, সবাই খুব দেখতেছে, খেলতেছে, কিন্তু তো মনে রাগ হচ্ছে যে এইটা আবার কোথা থেকে উদয় হলো এই পালোয়ান, ওর নাম রাখা হয়েছে পালোয়ান। সবাই তো কুমনির জন্য অনেক অনেক দোয়া করবেন, অনেক অনেক ভালোবাসা রাখবেন। আমি তো কুমনি আর কুকুরটা যেন ওদেরকে কোনো ধরনের কোনো সমস্যা না করে সেই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।